বন্ধুরা, ইউটিউবে Big Update চলে এসেছে, এবার খেলা জমবে। এবার থেকে তোমরা যে কোনো কমেন্টের রিপ্লাই কিন্তু ভয়েস দিয়ে দিতে পারবে। আমরা এতদিন কি জানতাম, আমাদের কেউ যদি আমার কোনো ভিউয়ার্স যদি তোমরা ধরো আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করছো, ঠিক আছে, এতদিন আমরা টেক্সট দিয়ে কিন্তু রিপ্লাই দিতাম, তাই না? এতে করে কেউ ধরো লিখলো যে লাইভ স্ট্রিম হচ্ছে না দাদা, কিভাবে লাইভ স্ট্রিম করবো, কিন্তু আমাকে কিন্তু অনেক কিছু বলতে হবে, ওই টেক্সট দিয়ে লিখতে এত সম্ভব নয়, কিন্তু আমি ভয়েস দিয়ে বলতে পারবো। ওখানে পাশে কিন্তু ভয়েস ট্যাপ করার অপশন আসবে, যেখান থেকে আমি কমেন্টে রিপ্লাই দিই। তো সেখানে ওই ভয়েস ট্যাপে প্রেস করলে এভাবে কিন্তু আমি বলতে পারবো যে ইউটিউবে লাইভ স্ট্রিম করতে গেলে তোমার চ্যানেলে বয়স নব্বই দিন হতে হবে এবং পঞ্চাশটা সাবস্ক্রাইব থাকতে হবে, চ্যানেলে অ্যাডভান্স ফিচার্সটা অন থাকতে হবে এবং ভেরিফাই থাকতে হবে চ্যানেলটা, তবেই লাইভ স্ট্রিম করতে পারবে। তো এইভাবে ভয়েস দিয়ে রিপ্লাই দিলে সে কিন্তু ওখানে ভয়েস ট্যাপে প্রেস করি কিন্তু আমার রিপ্লাইটা কিন্তু ভয়েসের মাধ্যমে শুনতে পারবে। এতে করে কিন্তু ভিউয়ার্সদের সঙ্গে একটা ইউটিউবার কিন্তু একটু কানেক্টিভিটি বাড়বে, খুব সুন্দর, যে সেও ভাববে যে আমাকে ভয়েস দিয়ে রিপ্লাই দিয়েছে। এতে করে চ্যানেলের গ্রোথ লেভেলটা কিন্তু আগের থেকে অনেকটা বেড়ে উঠবে। প্রথমে তোমরা দেখো ইউটিউব টিমে, ঠিক আছে, মানে একজন আছে সে ইউটিউব কন্ট্রিবিউটার, ঠিক আছে, সে কি বলছে দেখো এই আপডেটের ব্যাপারে।
Experimenting with a feature that enables creators to reply to comments with their voice. If you're a creator in the test group, you can navigate to one of your videos via the YouTube app, find a comment you want to respond to, tap reply, tap the soundwave icon, record a voice reply, and post it as a comment.
বন্ধুরা দেখলে, এবার থেকে তোমরা যে কোনো কমেন্টের রিপ্লাই কিন্তু তোমরা ভয়েসের মাধ্যমে দিতে পারবে। খুব ভালো একটা আপডেট, এটা এক নম্বর আপডেট। আর একটা দু নম্বর যে আপডেটটা সেটা কি, যে কোনো কমিউনিটি পোস্টে কিন্তু তোমরাও পোস্ট করতে পারবে। বড় বড় ইউটিউবারদের কমিউনিটি পোস্টে তোমরাও চাইলে তাদের কমিউনিটি পোস্টের মধ্যে পোস্ট করতে পারবে। তোমরা ধরো আমার প্রচুর সাবস্ক্রাইবার ধরে নাও, ঠিক আছে, তোমরা আমি ধরো আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট করছি, ঠিক আছে, আমরা সবাই জানি যে মানে আমরা নিজের চ্যানেলেই কিন্তু নিজেরাই কমিউনিটি পোস্ট করতে পারবো, অন্য কেউ কিন্তু করতে পারবে না। কিন্তু তোমরা চাইলে আমার চ্যানেলে কিন্তু কমিউনিটি পোস্টের মধ্যে তোমার চ্যানেলে কমিউনিটি পোস্ট আমার চ্যানেলে করতে পারবে। এই টপিকে একটা ডিটেলস ভিডিও এনেছি, দেখো, যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বেটা ভার্সনে আসছে, আস্তে আস্তে সবার চ্যানেলে কিন্তু চলে আসবে। ওই আপডেটটা একবার দয়া করে দেখে নেবে, বারবার বলছি, দেখো থাম্বনেলটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যে কোনো চ্যানেলে কিন্তু তোমরা এবার থেকে কমিউনিটি পোস্ট করতে পারবে। তোমাদের ক্যাটাগরিতে ধরো তোমার গেমিং চ্যানেল, বড় বড় গেমিং চ্যানেলে গিয়ে তাদের কমিউনিটি পোস্টে গিয়ে তুমি তোমার চ্যানেলের লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা পোস্ট করে দেবে তাদের কমিউনিটি পোস্টে। তাদের প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর লাইক আসবে কমিউনিটি পোস্টে প্রচুর, সেখান থেকে কিন্তু তোমার ভিডিও ক্লিক করে তোমার ভিডিওতে প্রচুর ভিউজ আসবে। আমি ডিটেলসে দেখিয়েছি, ওই ভিডিওটা বারবার বলছি দেখে নাও। আর একটা যে সমস্যা, এই গত তিন চার সপ্তাহ ধরে সবারই ভিউজ ডাউন, যত বড় চ্যানেল হোক না কেন, আমি বলছি এই এখন কিন্তু এই সময়টা কিন্তু একটু ভিউজ আপ ডাউন চলবে, কারণ এই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ধরো অনেকজন অডিয়েন্স, ঠিক আছে, ওখানে কিন্তু অনেক অডিয়েন্স গ্যাপ খেয়ে গেছে, অনেক টিচার, অনেক অডিয়েন্সরা, গার্জেনরাও কিন্তু ছেলে পিলেদের মাধ্যমিক পরীক্ষা নিয়ে এখন ব্যস্ত। আবার ইউটিউবে বারবার কিন্তু অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার কারণে কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠাচ্ছে না ভিডিও, যে ভিডিওগুলোতে ভিউজ আসছে না তুমি দেখবে ভিডিওটা প্রেস করে রিচ অপশনে যাবে, দেখবে একদমই ভিউজ আসছে না, ইমপ্রেশনই ভিডিওগুলো পাঠায়নি, তাহলে ভিউজ কিভাবে আসবে, তাই না? আমার কত সাবস্ক্রাইব বলো তো, কুড়ি মানে কুড়ি হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেল। দেখো ভিডিওর ইমপ্রেশন গুলো দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই কদিনকার ভিডিওর ইমপ্রেশন দেখো কত কম, তাহলে এত কম ইমপ্রেশন এলে কিভাবে ভিউজ আসবে, তাই না? এটা হচ্ছে ব্যাপার। ইমপ্রেশন যদি বেশি না হয়, কুড়ি হাজার সাবস্ক্রাইবার মিনিমাম পার ভিডিওতে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ইমপ্রেশন পাঠাতে হবে তো, তবেই না ভিউজ আসবে।
পাঁচ হাজার ছ হাজার, ইমপ্রেশনই পাঠাচ্ছে না, তাহলে কি করবো বলো? কিছু বলার আছে? সেই জন্য ইউটিউবে কাজ করলে আপ ডাউন হতেই থাকবে ভাই, তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। ইউটিউবে এসেছো, ধৈর্য শক্তি, ঠিক আছে, লেগে থাকতে হবে। কবে তুমি ভাইরাল হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না, কোন ভিডিওটা ভাইরাল চলে যাবে তুমি নিজেই জানো না। যেই ভিডিওটা ভালো করে করবে সেই ভিডিওটা দেখবে ভালো রেসপন্স পাবে না, কিন্তু এমন একটা ভিডিও হুট করে ভাইরাল চলে যাবে তখন আর তোমাকে পেছন ফিরে ভেবে দেখতে হবে না। এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার পাওয়ার। ধৈর্য ধরে কাজ করো, লেগে থাকতে হবে, ঠিক আছে? চলো, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে রাতে লাইভ আসার চেষ্টা করবো। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।